টেনশন এবং পরকালের টেনশন সব দূর হয়ে যাবে যদি কেউ বেশি বেশি দরুদ পাঠ করে এটা হাদিস থেকে বললাম আর গোনা আমল নামায় যে গোনাগুলো আছে এগুলো দরুদ পাঠ করে একজন সাহাবি রসুল সাল্লাহ বলেছিলেন ইয়া রসোল্লাহ আমি আমার দোয়ার মধ্যে কতটুকু দরুদ পড়ব আমি কি চার ভাগের এক ভাগ দরুদ পড়ব নবীজি বলেছেন সাল্লাহ আলিম আসসালাম তুমি পড়তে পারো চাইলে আরও বাড়াতে পারো বাড়ালে বাড়ালে তোমার জন্য উত্তম ইয়া আসল আমি কি তাহলে তিন ভাগের এক ভাগ দরুদ পড়বো আর দুই ভাগ দোয়া করবো নবীজি বললেন করতে পারো বাড়ালে তোমার জন্য উত্তম ইয়ার আসল্লা আমি কি তাহলে অর্ধেক দরুদ পড়বো আর অর্ধেক দোয়া করবো নবীজি বলছেন বাড়ালে উত্তম চাইলে করতে পারো ইয়ার আসল্লাহ আমি কি তাহলে সারা আমার পুরো দোয়াটাই শুধু দরুদই পরবো আপনার উপরে তখন নবিসাল্লাম বলুন যদি তুমি এটা করতে পারো তাহলে তোমার কোনো গোনাও থাকবে না কোনো দুশ্চিন্তাও থাকবে না তো যদি দেখেন যে দরুদ পড়তে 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 দোয়ার সময় চলে গেছে এতে আবার মানে মন খুতখুত করার কিছু নাই বরং আপনি সবচেয়ে বেশি লাভবান হয়েছে আরেকটা আমল আছে যে আমলটা করতে থাকলে দোয়াগুলো এর মধ্যে চলে আসে এবং আপনি দোয়া করে যেটা হাসিল করবেন ওই আমল দিয়ে তার চেয়ে বেশি হাসিল করে ফেলবেন ইনশাল্লাহ সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত করা কোরআন তেলাওয়াত এই এই কয়েকটা আমল কালকে খুব খাস করে খেয়াল রাখতে হবে ইনশাল্লাহ জুমার রাতের তো ফজিলত আমরা জানিয়ে বললাম প্রথমে রাত যেহেতু হয়ে গেছে আজকে কে আমল লাইল না করে কেউ ঘুমাবো না ইনশাল্লাহ আর দ্বিতীয় কথা হচ্ছে কালকে জুমার প্রিপারেশন ভালো করে নিব প্রিপারেশন কয়েকটা বললাম সকাল সকাল মসজিদ আসতে হবে জুমার খতিব আরবি খুঁজবার শুরু করবেন তারপরে ঢুকবেন না বয়ান শুরু হওয়ার আগেই মসজিদ আসতে হবে ইনশাল্লাহ মানুষের মানুষের সমস্যা থাকতে পারে ওজর থাকতে পারে এটা আলাদা বিষয় এটা হলো প্রথম কথা সকাল সকাল মসজিদে আসা গোসল করা ফরজ গোসলের মতো গোসল করা তারপরে হচ্ছে উত্তম কাপড় পরিধান করা উত্তম কাপড় বলতে আমার সবচেয়ে সেরা কাপড়টা আর আমরা মসজিদে আসি কিন্তু অনেকেই একেবারেই রাফ একটা কাপড় পরে আসি এটা উচিত হয় না হারিসে এই জিব্রাইল مشকতে ফরিফা আছে ওখানে দেখবেন জিব্রাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধরে নবী সাল্লাল্লাহু কাছে এসেছিলেন তার বর্ণনা দিচ্ছেন সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু যে তার কাপড়টা ছিল ধবধবে সাদা কাপড়টা ছিল ধবধবে সাদা এবং চুল কুচকুচে কালো লাইরা আলাইহি আসরো সফর তাকে দেখে মুসাফিরও মনে হচ্ছে না মানে পরিপাটি হয়ে তিনি মসজিদে এসেছেন কে জিব্রাইল আলাইহিস সালাম এটা শিক্ষা দিয়েছেন আমাদেরকে যে মসজিদে আসলে পরিপাটি হয়ে আসতে হুজু জিনা থেকে মিন্দে করলি মসজিদ প্রত্যেকবার যখন তোমরা মসজিদে আসবে তখন সুন্দর করে আসো সুন্দর কাপড় পরে আসো তাহলে সকাল সকাল মসজিদে আসা হিসাব করেন কটা বলতেছে এক সকাল সকাল মসজিদে আসা ফরজ গোসলের মতো গোসল করা তিন কে বললাম আতর খুশবু ব্যবহার করা উত্তম কাপড় পরিধান করা চারটা পাঁচটা হচ্ছে ইমামের কাছাকাছি বসা ইমামের কাছাকাছি বসার চেষ্টা করা ছয় খুদ্া মনোযোগের সাথে শ্রবণ করা খুদ্া দুটোই বয়ানটাও এবং আরবিটা দুটোই খুদ্বার অংশ যেহেতু আমাদের দেশের মানুষ মানে আরবিটা বুঝে না এই কারণে বাংলায় বয়ান করা হয় কিন্তু খুদ্া কিন্তু আরবিতেই খুদ্া কিন্তু আরবিতেই দিতে হয় অনেকে আবার বলেন যে মাতৃভাষাই খুদ্া নিয়ে একটা একতলাভ সৃষ্টি করে দেয় এখন বলেন তো দেখি সারা বিশ্বের মধ্যে কোন ভাষাটা সবচেয়ে বেশি বুঝে মানুষ ইংরেজি ঠিক বলছেন কোন ভাষা সবচেয়ে বেশি বোঝে তো এখন কি হজের খুদ ইংরেজিতে দেওয়া লাগবে হজের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এই যে কয়েকদিন আগে হয়ে গেল হজের খুঁতবা হয় না এখন যেহেতু সব ইন্টারন্যাশনাল ভাষা হচ্ছে ইংরেজি তেমন কি হজের খুদ ইংরেজিতে দেওয়া লাগবে খুদ্া আরবিতেই খুদ্ সেই আরবিতেই ওটা বোঝা আমার দায়িত্ব আমাকে বুঝতে হবে বোঝার জন্য আমাকে যদি আরবি শিখতে হয় শিখতে হবে এইভাবে ইসলামী খেলাফত যখন কায়েম ছিল তখন আরবি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল তখন সবাই মোটামুটি আর্মি ভাষা বুঝতো যখন থেকে খেলাফত চলে গেছে জাতীয়তাবাদ চলে আসছে আর কয়েকটা তন্ত্রমন্ত্র ওগুলো নিয়ে পরে কথা বলছি এগুলো যতদিন আমাদের পর্যন্ত মানে মাথাটা খেয়ে ফেলছে আর কি আমাদের তখন আরবিটাও আস্তে আস্তে শিক্ষা ব্যবস্থা থেকে উঠে গেছে এখন আপনি এটা ঠিক হয়ে গেছে আগে বাধ্যতামূলক ছিল তো খুদ্া শুনবেন খুদ্া শোনার পরে খুদ্া চলাকালীন কাউকে ডিস্টার্ব করা যাবে না ডিস্টার্ব করা যাবে না বলতে কেউ যদি পাশে কথাও বলে তাকে এটাও বলা যাবে না চুপ করো এটাও বলা যাবে না উচিত না সাহাবেরা যদি এমন কেউ একটু একটু বাচ্চা যদি দৌড়াদৌড়ি করতো তাহলে ছোট ছোট এরকম পাথর রাখতেন সামনে ওইটা দিয়ে ঢিল দিয়ে সতর্ক করতেন খুদ্া হচ্ছে বস মুখ দিয়ে বলতেন না যে বস মানে এইভাবে তারা খুদ্া শুনতেন এই কারণেই তো কথাগুলা কলিজা পর্যন্ত পৌঁছাতো এবং সেটা আমলে আসতো আলহামদুলিল্লাহ আর একটা হলো ইমামের কাছাকাছি বসলাম খুদবা শুনলাম এবং নামাজ শেষ করলাম ইমামের সাথে তাহলে ফজিলত হচ্ছে প্রত্যেক কদমের বিনিময়ে এক বছরের নফল নামাজ এক বছরের নফল রোজা নেই হবে চল এইটা হলো জুমার দিনের প্রথম গাছ আরেকটা কাজ বললাম দরুদ বেশি বেশি পাঠ করা ফজিলত তো আপনারা জানেনি আমি কয়েকটা বলে দিলাম একটা হলো যদি টেনশন ফ্রি লাইফ লিড করতে চান তাহলে দরুদ আর যদি চান আপনি আমার কোন মাফ হয়ে যাক তাহলে দরুদ বেশি বেশি দরুদ এমনকি যদি আপনি চান যে আপনার কোন আপনার দোয়া বেশি বেশি কবুল হোক তাহলেও দরুদ মনে করেন আমি আপনি আমি তাওহেদপন্থী সুন্নার অনুসারী হালাল খাই দোয়াও করছি জায়েজ দোয়া এই দোয়াটাও আসমানে ঝুলে থাকবে এই দোয়াটা কথা ঝুলে থাকবে আসমানে ঝুলে থাকবে এটা রবের কবুলিয়াত পাওয়ার জন্য যে মাধ্যম সেটা হলো দরুদ দরুদ পড়বেন এটা উঠে যাবে ইনশাল্লা যেই নবীর এত বড় স্থান এত বড় মর্যাদা সেই নবীকে আজকে বাংলাদেশের মাটিতে কিভাবে কটুক্তি করা হচ্ছে খেয়াল করছেন এগুলো এগুলো নিয়ে কথা বললা বলা বলা হয় দেখা যায় রাষ্ট্র রাষ্ট্র তো এখন আসল ইসলামিক রাষ্ট্র আর নাই ওটা তো এক সময় ছিল ইসলামিক খেলাফা এখন চলতেছে সব আমেরিকান প্রেসক্রিপশনে আর কি কেউ চালায় ভারতের প্রেসক্রিপশনে কেউ চালায় আমেরিকার প্রেসক্রিপশনে কেউ চালায় পশ্চিমাদের প্রেসক্রিপশনে সিরাত অনুযায়ী কেউ রাষ্ট্র চালায় না তো সিরাত অনুযায়ী রাষ্ট্র চালালে এরকম ধরে লাগতো এখন দেখেন যেখানে সেখানে নামে যেই নবীর উপর দরুদ না পড়লে আপনার দোয়া পর্যন্ত কবুল হবে না সেই নবীকে কিভাবে গালিগালাজ করা হচ্ছে নাউজি কি করবেন প্রতিবাদ করতে গেলে আমরা দেখলাম যে মামলা করা হলো মামলার পরে সেই আইনের ধারাটাই বাতিল করে দেওয়া হলো আইনের ওই ধারাই বাতিল করে দেওয়া হলো কি আইন নিজের স্বার্থে যখন তখন করাও যায় আবার বাতিলও করা যায় এই জন্যই তো আমরা বলি মানব রচিত আইনগুলো হচ্ছে তাগুত মানব রচিত আইনগুলো কি তাগুত মানে কি তাগুত মানে শয়তান তাগুত মানে কি শয়তানের একটা ভার্সন মানে আপডেটেড ভার্সন হচ্ছে তাগুত প্রোম্যাক্স তাগুত শয়তান প্রোম্যাক্স এটা হচ্ছে তাগুত তো আল্লাহর আইন বাদ দিয়ে যখন মানুষ নিজের আইন রচনা করে তখন এরকম অবস্থা হয় যে আইন রাসুলের সানে কটুক্তিকারীর বিচার করতে পারে না সেই আইন আপনাকে সমাজে শান্তি দিবে ইনসাফ দিবে এই জিনিসটা আমাদের বুঝে আসতেছে না এখন আমরা ঘুরে ফিরে আবার সেই ওই তন্ত্র মন্ত্রের পিছনে ছুটতেছি এখনো ইমারা খেলাফতের কথা আমরা বুঝতে পারতেছি না তবে বুঝি আর না বুঝি ইনশাল্লাহ সামনে এটা কায়েম হবেই এটা নিয়ে কোনো সন্দেহ নাই লাইসাক কোনো সন্দেহ নাই এটা সামনে কায়েম হচ্ছেই